নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য চারটি ফরজ নির্দেশ দিয়েছেন, যা ইসলামের মূল স্তম্ভগুলোর অন্যতম। এর পাশাপাশি তিনি এমন কিছু গুরুত্বপূর্ণ গুণাবলীর প্রতি গুরুত্বারোপ করেছেন যা একজন মুসলিমের ব্যক্তিত্ব ও চরিত্রকে পরিপূর্ণতা দান করে। নবীজির চারটি ফরজ আদায়ের নির্দেশ দিয়েছেন। নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ। এটি আল্লাহর প্রতি আনুগত্যের সর্বোত্তম প্রকাশ এবং আত্মিক প্রশান্তির মাধ্যম। প্রতিদিন পাঁচবার নামাজ একজন মুসলিমের জীবনকে সুশৃঙ্খল এবং বরকতময় করে তোলে। ঈমান দৃঢ় রাখা। আল্লাহর প্রতি একাত্মবাদী বিশ্বাস ও তা ধরে রাখা প্রতিটি মুসলমানের জন্য অপরিহার্য। ঈমান ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। রোজা পালন। রমজান মাসে রোজা রাখা তাকওয়া অর্জনের অন্যতম মাধ্যম। এটি আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার শিক্ষা দেয়। যাকাত প্রদান এবং হজ পালন। যাকাত সম্পদশালীদের উপর ফরজ এবং এটি সমাজের সম্পদ বন্টনে ভারসাম্য আনে। আর হজ হলো আল্লাহর পথে আত্মসমর্পণের সর্বোচ্চ উদাহরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজগুলো পালনের পাশাপাশি একজন ব্যক্তি যদি একটি বিশেষ গুণাবলীর উপর আমল করে, তবে পৃথিবীর কোনো ক্ষতি তাকে স্পর্শ করতে পারবে না। যে চারটি জিনিস রেখে গেছেন নবীজি: সত্য কথা বলবে, আমানত রক্ষা করবে, উত্তম চরিত্র গড়ে তুলবে এবং হালাল উপার্জনের প্রতি যত্নবান হবে। সত্য কথা বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা মানুষকে নেকির দিকে এবং নেকি জান্নাতের দিকে নিয়ে যায়। আমানত রক্ষা করা। একজন বিশ্বাসীর পরিচয় তার আমানতদারিতা। আমানতের প্রতি খেয়ানত করা মুনাফিকের লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানতদার বিশ্বাসী জান্নাতে যাবে। উত্তম চরিত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম চরিত্র অর্জন করে সে কিয়ামতের দিন আমার নিকটতম অবস্থানে থাকবে। হালাল উপার্জন। হালাল উপার্জন জীবনের বরকতের চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল জীবিকা অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশনা আমাদের জীবনে আমল করলে তা শুধু দুনিয়ার সফলতা নয়, পরকালেও নাজাতের মাধ্যম হবে। ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনে এই গুণগুলো বাস্তবায়ন করলে আমাদের চারপাশে শান্তি ও কল্যাণের পরিবেশ তৈরি হবে। আল্লাহ আমাদের সবাইকে নবীজির ফরজ নির্দেশনা পালন এবং এই গুণাবলীর উপর আমল করার তৌফিক দিন। আমিন।